তার বাড়ির লোকের সঙ্গে আমরা আজকে দেখা করেছি ছোটো ছোট দুটো বাচ্চা আছে ভাবি ছিলেন মানুষকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা তো আমাদের নেই কিন্তু সেটা বাদ দিয়ে স্বর্গতভাবে এমএলএ সাহেব নিজে বারবার গেছেন মুখ্যমন্ত্রী নিজে অবগত আশ্বাস দিয়েছেন পাশে থাকার এবং সাংসদ হিসেবে আমার যতটুকু দায়িত্ব সেটাও আমি পালন করব অবশ্যই আগামী দিন বাচ্চাদের পড়াশোনার বিষয়টাও সকাল ভেবেছেন একটা চাকরির আশাও রয়েছে সেটা হবে আমরা পাশে থাকবো ভাইয়ের পরিবারের পাশে আমরা থাকবো এবং ভাঙরের যে এই সন্ত্রাসের যে রাজনীতি আমার মনে হয় যে এটা নিয়ে খুব স্ট্রিক্টলি কলকাতা পুলিশ প্রশাসন সবাইকে মুভ করতে হবে এবং ভাঙর মানেই যে সবার মনে একটা ভয়ের সঞ্চার এই ভয়টাকে আগামী দিন কাটাতে হবে এই ঘটনায় একটা আমি মনে করি যে যারা যে বা যারা এই জঘন্যতম নিকৃষ্ট মানের ঘটনা ঘটিয়েছে তাদের কঠোরতম শাস্তি হওয়া উচিত এবং রঙের উর্ধে গিয়ে বর্ণের উর্ধে গিয়ে ধর্মের উর্ধে গিয়ে জাতের ঊর্ধ্বে গিয়ে পলিটিক্যাল পার্টির উর্ধে গিয়ে এই এই গোটা বিষয়টাকে কিন্তু খুব সিরিয়াসলি এবং আনবায়জডভাবে ইনভেস্টিগেশনের আওতায় করতে হবে অ্যাট দ্য সেম টাইম আমি মনে করি যে শুধুমাত্র মাস্টার মাইন্ডকে খুঁজে বার করলে হবে না সের ফে একে বস্তি কৃষ্ণে জেলায় পাগলকে হাত মে মাছেস কিসনে দিয়ে এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ যে কারা ইন্ধন জোগাচ্ছে কারা প্রভোগ করছে কারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাপোর্ট করছে কে বা কোন দল ব্রেন ওয়াশ করছে এই সব কিছু ইনভেস্টিগেশনের আওতায় আসা উচিত তৃণমূল কর্মী তিনি কি দলের মধ্যে থেকেই দলের কোথাও কি কোন সমস্যা তৈরি করা বা দলের যে ক্ষতি করা হয়তো অন্য কোন রাজনৈতিক দলের সঙ্গে হাত মিলাতে সেটা সেটা অন্য বিষয় কিন্তু দলের ক্ষতি করা এই চেষ্টা করছিলেন কেন এটা মানুষকে খুন করলেন এরকম যার এরকম ক্রিমিনাল মাইন্ডসেট সে তো দলকে থেকে দলকে গৌরবান্বিতও করতে পারবে না দলকে বেনিফিটও করতে পারবে না এবং আমি একটাই কথা বলছি যে যে কোনো রকমের প্ররোচনা প্রভোকেশন এবং তার সঙ্গে কারা সাপ্লাই করছে কারা হাতিয়ার জোগাচ্ছে কারা টাকা জোগাচ্ছে কারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ব্রেনওয়াশ করছে উস্কানিমূলক জিনিসপত্র করছে সবটাকেই কনসিডার করতে হবে যারা দলকে প্রকৃত অর্থে ভালোবাসে আজকে রাজনৈতিক মতবিরোধ হতে পারে সামাজিক মনোমালিন্য হতে পারে বাকবিতণ্ডা হতে পারে কিন্তু কতটা রাগ কতটা হিংসে কতটা শয়তানি বুদ্ধি বা জানোয়ার প্রবৃত্তি থাকলে একজনকে পাঁচ রাউন্ড গুলি করার পর ওরমভাবে নৃশংসভাবে কোপানো হয় কাজে এই মানুষটা সমাজের যে স্তরেই থাকুক যে কোনো দলেই থাকুক কোনোদিন দিন কারো ভালো করতে পারবে না মির্জাফর তো দেখুন মির্জাফরের সাথে পরিচিতি তৃণমূল কংগ্রেসের রয়েছে সেটা শুধুমাত্র একটা একটা কর্মী একটা ভূতের কর্মী না বড় বড় লিডারদের মধ্যেও আমরা মির্জাফর বৃত্তি দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুন্দরভাবে অবগত সেই সময় ফিল্টার করতে হবে ভাঙর তৃণমূল কংগ্রেসকে সকাল দেয় এবং গোটা সমগ্র ভাঙর তৃণমূল কংগ্রেস টিম যেই পর্যায়ে নিয়ে গেছে মানুষের অ্যাকসেপ্টেন্স সেটা আমরা ভোটের বাক্সে দেখেছি যে মানুষের সমর্থন রয়েছে আমাদের সাথে গুলি করে মেরে বোমা দিয়ে উড়িয়ে মানুষের সমর্থন মানুষের প্রাণ কেড়ে নেওয়া যেতে পারে কিন্তু মানুষের সমর্থন তৃণমূলের প্রতি তুলে নেওয়া যাবে না